আচ্ছা দেখো, দ্রবণের ঘনমাত্রা লঘুকরণ, লঘুকরণ মানে কি? পাতলা করা, তাই না? পাতলা করা। তার মানে আমি একটা দ্রবণে পানি যোগ করলাম, দ্রবণের ঘনমাত্রা কি হবে? লঘু হয়ে যাবে, তাই না? তাহলে দ্রবণের ঘনমাত্রা লঘু করার পর ওই দ্রবণের ঘনমাত্রা বের করা, অর্থাৎ লঘু দ্রবণের ঘনমাত্রা বের করা, বের করার সূত্র হলো S1 V1 equal to S2 V2। তাহলে দেখো এখানে একটা প্রশ্ন দিচ্ছে যে 50 ml 0.5 m, 50 ml 0.5 m Na2CO3 দ্রবণের ঘনমাত্রা 0.01 m, 0.01 m। বলছে দ্রবণে 0.0 রূপান্তর করতে হবে, 0.0 m এ রূপান্তর করতে হলে কতটুকু পানি যোগ করতে হবে? এটা হচ্ছে প্রশ্ন। 50 ml 0.5 m Na2CO3 দ্রবণের ঘনমাত্রা এটা বানাইতে বলছে 0.01 m এ রূপান্তর করতে হলে কতটুকু পানি যোগ করব। তার মানে আমাদের, আমরা যদি লিখি এটা হচ্ছে S1, এটা হচ্ছে মানে সরি এটা হচ্ছে V1, এটা হচ্ছে V1, এটা হচ্ছে S1, তাই না? আর এইটাতে রূপান্তর করব, তার মানে এটা হচ্ছে পরবর্তীত ঘনমাত্রা S2, V2 কই? V2 বের করব, তাই না? V2 বের করব। তাহলে আমরা এপাশে লিখি যে S1 সমান সমান 0.5 m, V1 সমান 50 ml, S2 সমান 0.01 m, V2 সমান what? 0.5 m এই ঘনমাত্রাকে কি বলে? কি ঘনমাত্রা? ডেসিমোলার, সেমিমোলার, সেন্টিমোলার, কি মোলার? সেমিমোলার। আর এইটা 0.01 m, 0.01 m, ডেসিমোলার মানে কি? 0.1। হ্যাঁ, এটা হচ্ছে ডেসিমোলার, পরীক্ষায় কিন্তু আসে। হ্যাঁ আসে, দেখি পরীক্ষায় যেগুলো আসে ওগুলোই দিচ্ছি। সেমিমোলার, তাহলে 0.01 m হচ্ছে সেন্টিমোলার। 0.01 m কি সেন্টিমোলার। এটা কি মুখস্থ করা লাগবে? এটা কি মুখস্থ জিনিস নিলয়? ডেসি মানে কত? ধরো ডেসিমিটার আর মিটার, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি? 1 মিটার সমান কত ডেসিমিটার?
10 স্যার, 10।
1 মিটার সমান 10 ডেসিমিটার। কত? 10। তাহলে 1 ডেসিমিটার সমান 1/10 metre, that means 0.1 metre. তাহলে 1 মোলার আর 1 ডেসিমোলারের মধ্যে তফাৎ কি হবে? তাহলে এই যে 1 মোলার আর এই যে ডেসিমোলার মিলছে না ওটার মধ্যে? সেন্টিমোলার মানে কি? 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তাহলে 1 সেন্টিমিটার মানে কি? 1/100, তাই না? তাহলে এই মিটারের জায়গায় এখন মোলার বসাও, তাহলে 1 সেন্টিমোলার মানে 0.01 মোলার, 0.01 m। বোঝা গেছে? হ্যাঁ, তাহলে মোলার তো মোলারই, এটা এক, ডেসিমোলার সেন্টিমোলার। আর সেমি মানে অর্ধেক, সেমি মানে কি? অর্ধেক, একের অর্ধেক 0. এখন V2 বের করো, সবাই V2 বের করো, V2 বের করো, V2 50 ml। এখন আয়তন কত বের হলো? 2500 ml। তাহলে আগের আয়তন থেকে এতটুকু আয়তন বাড়াইলে ঘনমাত্রা 0.01 হবে, তাই না? তাহলে 50 ml এর মধ্যে 50 ml দ্রবণকে আমি যদি 2500 ml করতে চাই, তাহলে আমাকে কতটুকু পানি যোগ করতে হবে? 2450 ml। এই শেষের কথাটুকু বোঝো নাই, তাই না? বুঝছো? বোঝো নাই।
V2 যে 2500 ml বের হইছে এটা বুঝছো? এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। শেষের কথাটুকু বোঝো নাই কে কে? হাত তোলো। বললাম শেষের কথাটুকু বোঝো নাই কে কে? 2450 ml পানি যোগ করতে হবে, এটা কে কে বোঝো নাই? আচ্ছা, ছেলেরা বাকি সবাই বুঝছো? আচ্ছা, অনেকেই বোঝো নাই, ঠিক আছে। তাহলে আবার বলতেছি, দেখো প্রশ্ন কি করছে, 50 ml 0.5 m Na2CO3 দ্রবণের ঘনমাত্রা 0.01 m এ রূপান্তর করতে হলে, তাহলে আগে ছিল 0.5, এখন ঘনমাত্রাকে আগে থেকে লঘু করতেছি নাকি গাঢ় করতেছি? 0.5 থেকে 0.01 করতেছি, তাহলে এটা কি লঘু হলো না গাঢ় হলো? লঘু হলো। তার মানে এই দ্রবণের আমার পানি যোগ করা লাগবে, এই দ্রবণে কি করা লাগবে? পানি যোগ করা লাগবে। তাহলে যখন 0.5 m ছিল তখন দ্রবণে পানি ছিল মাত্র 50 ml। এখন বলছি যে এটাকে লঘু করে 0.5 থেকে 0.01 বানাইতে চাই, 0.01 বানাইতে চাই। আজিজি ধরো রসায়ন গবেষণাগারে এই কাজটা করতেছে বসে বসে, হ্যাঁ, এই যে আজিজুল। তাহলে এখন আজিজুল পানি যোগ করবে, তাই তো? ও বিশাল বড় মগে করে পানি নিয়ে আসছে, ঠিক আছে। তাহলে এই পানি ধরো এটা দুইটা পাত্র, এখানে ছিল 50 ml 0.5 m ঘনমাত্রা ছিল। এখন এই দ্রবণের ঘনমাত্রাও 0.01 m বানাইতে চায়, এজন্য দ্রবণকে লঘু করতে চায়। তো লঘু করার জন্য পানি যোগ করতেছে, প্রচুর পরিমাণ পানি সারাদিন ধরে এই বালতি গামলার মধ্যে বা বালতির মধ্যে পানি যোগ করতেছে, কারণ ও জানে না কতটুকু পানি যোগ করতে হবে। এখন এই জন্য হতাশ হয়ে অঙ্ক করতে বসছে, বলতেছে ইন্টার এই অঙ্কটা ভালো মতো শিখি নাই, ও স্যার ওকে দিছিল পানি, মানে পানি যোগ করতে, ও সারাদিন ধরে পানি ঢালতে আছে ঢালতে আছে ঢালতে আছে, কখন 0.01 হবে, ঠিক আছে। তখন ও অঙ্কটা করতে বসছে, তো দেখি আসলে কতটুকু পানি যোগ করা লাগে, গাধার মধ্যে ছাড়তেছে আর সারাদিন ধরে পানি ঢালতেছে। তখন ও হিসাব করলো যে তাহলে 0.01 বানাইতে হলে এই দ্রবণের টোটাল আয়তন কত হওয়া লাগবে? 2500 ml। অর্থাৎ এই দ্রবণটাকে যদি 2500 ml বানায় তাহলে ঘনমাত্রা কত হয়ে যাবে? 0.01 m। তার মানে এই 50 ml কে বানাইতে হবে কত? 2500 ml। এখন প্রশ্ন করছে কতটুকু পানি যোগ করা লাগবে, তাহলে 50 ml ছিল, 2500 ml বানান লাগবে। তাইলে এবার আজিজুল বসে কি করলো, 2500 থেকে 50 বাদ দিল। কেন বাদ দিল বোঝা গেছে? বাকিদের বোঝা গেছে? ফারুক স্টিল বোঝা নাই? এই 2450 ml পানি যোগ করলে এই 50 ml দ্রবণে তাহলে আমি যদি 2450 ml পানি যোগ করি তাহলে এই ঘনমাত্রাটা কত হবে? 0.01। এখন থেকে বোঝো নাই হাত তুলো, সবাই বুঝে গেছো? মনে হয় না বুঝছি, যাই হোক বুঝতে পারলে ভালো। একটা অঙ্ক করো। 0.5 M Na2CO3, same অঙ্কই, হ্যাঁ, দ্রবণ থেকে কত ml decimolar দ্রবণ তৈরি করা যাবে? 100 ml 0.5 M Na2CO3 দ্রবণ থেকে কত ml decimolar দ্রবণ তৈরি করা যাবে? করো। এটা হচ্ছে S1, decimolar মানে ঘনমাত্রা কত? তাহলে এটা কি কত ml এটা বের করো। যারা যাদের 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 বের হয় না তারা বের করো। সবার বের হইছে? বের হলে তো হইছে।